এই চুষি পিঠা বা সেমাই পিঠা, চুই পিঠা বলি না কেন, এই পিঠাটা কিন্তু খেতে মজার, কিন্তু বানানোটা একটু কঠিন। সবাই কিন্তু সুন্দর করে বানাতে পারে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarmin Khatun kitchen থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব সেমাই পিঠা, চুই পিঠা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত ছোট্ট একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন প্লিজ। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তবে চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চুলার উপর একটা ডিশে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর আমি এখানে ডিশে আটাটা সবসময় কেড়ে রুটিটা বানাই, এভাবে করে আজকে এই আটাটাও কেড়ে নেব, কারণ কড়াইয়ে বা যদি কোনো পাতিলে কেড়ে নেই তাহলে কিন্তু আলাদা করে আবার একটা ঝামেলা হয়। এজন্য আমি এভাবে করেই সবসময় আটা কেড়ে রুটি বানাই। এখন পানিটা বলক উঠে এসেছে, আর পানিটা কিন্তু ভালোভাবে বলক উঠে নিতে হবে, কারণ এই আটাটা কিন্তু বাজারের কেনা চাউলের গুঁড়া। এখন দেখতে পাচ্ছেন আমি এক বাটি মেপে চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি, সুন্দর করে কেড়ে নিলাম। এখন নামিয়ে নিয়েছি, আর আগের থেকে একটু ঠান্ডা করে নিয়েছি, তবে বেশি ঠান্ডা করি নাই। আটাটা শক্ত হলে কিন্তু চুই পিঠাটা বানানো সমস্যা হবে। এখন আমি সুন্দর করে ভালো করে খামিরটা বানিয়ে নেব। এই যে আটার খামিরটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নরম সফট হয়েছে। এখন আমি এই পিঠাগুলো বানিয়ে নেব। এখানে একটা পিঁড়ে নিয়েছি, আর এই এটা কিন্তু তিনটা লেসি কেটে রেখে দেব। আর এই লেসিগুলো কিন্তু ঢেকে রেখে দিতে হবে, তা না হলে শক্ত হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এখন এখানে আমি একটা লেসি নিয়ে নিয়েছি, আর এই লেসি দিয়ে চিকন চিকন করে ঝুলা কেটে নেব। আপনারা কি বলেন জানি না, আমি ছোটোবেলা থেকে ঝুলাই শুনেছি, আমি ঝুলাই বললাম। এভাবে করে কিন্তু খুবই চিকন চিকন করে কেটে নিলে চুই পিঠাগুলো চিকন চিকন হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই লেসি বা ঝুলাটা যদি আপনারা বড় মোটা করে কেটে নেন তাহলে কিন্তু পিঠাগুলো মোটা মোটা হবে। এভাবে করে দেখতে পাচ্ছেন অনেকগুলাই কিন্তু ঝুলা লেসি আমি কেটে নিচ্ছি, আর আগের থেকে কিন্তু অনেকগুলা কেটে নিতে হয়। ছোট থেকে কিন্তু দেখছি দাদিরা এভাবে করে বেশি করে কেটে নিয়ে এই পিঠাগুলো বানানো শুরু করছে। আমিও সেটাই করব, অনেকগুলো লেসি কেটে নিয়ে তারপরে পিঠাগুলো বানিয়ে নেব।
এই যে দেখুন, আমি একটা লেসিতে যতগুলো ঝুলা হয় সম্পূর্ণই কেটে নিয়েছি। এখন একটা কুলা নিয়ে নিয়েছি। এই কুলাতেই কিন্তু পিঠাগুলো আমি বানিয়ে নেব। আর পিঠাগুলো কিন্তু আপনারা পলিথিনের পরও বানাতে পারেন, তবে কুলাতেই কিন্তু বেশি করে মানুষ বানায়। আর এভাবে করে ছোট্ট ছোট্ট করে হাতের নিচে দিয়ে সুন্দর করে দুইটা ডলন দিলেই কিন্তু পিঠাগুলো সুন্দর মতো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য আমি বেশি করে পিঠা বানানো আপনাদেরকে দেখাই নাই। আর এই চুই পিঠাটা কিন্তু সবাই ভালো মতো বানাতে পারে না, আমি কিন্তু ছোটোবেলায় কোনো সময় পারতাম না। তবে আমার পিঠাটা কেমন হচ্ছে বানানো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, আর আপনারা কিভাবে এই পিঠাটা বানান তাও জানাবেন। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো পিঠা আমার বানানো হয়ে এসেছে। তবে আর কিছু পিঠা বানাবো, তারপরে সম্পূর্ণ পিঠাই কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিঠাই কিন্তু আমার বানানো হয়ে এসেছে। মাশাআল্লাহ সুন্দর মতো কিন্তু পিঠাগুলো হয়েছে, একটার সাথে আর একটা কিন্তু লাগতেছে না। অনেকেই পিঠা বানায় একটার গায়ে আর একটা লেগে যায়, সেই পিঠাগুলো রান্না করলে কিন্তু নরম হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখন আমি একটা প্লেটে উঠে নিয়েছি। আর এ পর্যায়ে পিঠা রান্না করার জন্য আমি দুধটা রেডি করে নেব। এখানে আমি দুই কেজি দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে আনা, আমার বাবার গাভী আছে সেখান থেকে কিন্তু আমার মা আনছিল। এ পর্যায়ে আমি কিন্তু দেড় কেজির বেশি দুধ এখানে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু সেকে আনছে, এই জন্য আমি আর সেকলাম না। এ পর্যায়ে আমি চুলার উপর দুধটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর মিষ্টিতে কিন্তু অনেকেই লবণ খায় না, আর আমি কিন্তু মিষ্টিতে লবণ সবসময় ব্যবহার করি। এ পর্যায়ে সুন্দর করে নাড়াচাড়া করে এই দুধটা কিন্তু বলক উঠিয়ে নেব। এখন এখানে আমি তিনটা এলাচ মাঝখানে ফেটে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা দারচিনি, আর এখানে দিয়ে দিলাম তিন চারটা তেজপাতা। আর এই পিঠাগুলোতে এগুলো দিলে কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও কিন্তু অসাধারণ লাগে।
আর শীতের সেরা পিঠা কিন্তু এটা। এই পিঠা কিন্তু অনেকেই বানাতে না পেরে খেতে পারে না, আমি কিন্তু পারতাম না, তবে মাশাআল্লাহ আজকে কিন্তু পিঠা রেসিপিটা আমার অসাধারণ হয়েছিল, খেতে যেমন হয়েছিল আর রান্নাটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। পিঠাগুলো বানানেও মাশাআল্লাহ সুন্দর হয়েছিল। এ পর্যায়ে দুধটা বলক উঠিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে পাটালি গুড়ের একটা গুলা বানিয়ে নেব। এখানে আমি হাফ কেজির মতো পাটালি গুড় নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন চুলার উপর পাটালি গুড়টা দিয়ে গলিয়ে নেব আর এটা কিন্তু একদম পানির মতো বানিয়ে নেব। তারপরে আমি দুধের ভিতর মিক্স করে দিয়ে পিঠাটা আমি রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু রেডি হয়ে গেছে। এখন গুড় আর দুধ দুইটাই কিন্তু সুন্দর করে ঠান্ডা করে নিয়ে মিক্স করব। তবে একবারে আমি মিক্স করব না, অনেক সময় কিন্তু এই দুধটা কেটে যায়, এই জন্য আমি এখানে অল্প একটু দুধ দিয়ে তারপরে আমি গুড়টা দিয়ে দেব। চেক করব দুধটা কেটে বা ফেটে যায় কিনা, এই জন্য আমি অল্প করে মিক্স করে দেখব আগে। অনেকেই কিন্তু এভাবে করে পিঠা বানাতে গিয়ে দুধটা ফেটে যায় বা কেটে যায়, এই জন্য এই টিপসটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। এই যে দেখতে পেলেন দুধটা কিন্তু ফাটলো না। এখন আমি সম্পূর্ণই গুড় দুধ একসাথে করে দেব। আর এই গুড়টা কিন্তু সবসময় সেকে দিতে হয়। গুড়ের ভিতর থেকে দেখতে পেলেন ময়লা বের হলো। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে চুলার উপর বসিয়ে দিয়ে আবারও সুন্দর মতো একটা বলক উঠে নেব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন চুলার উপর আমি বসিয়ে দিয়েছি আর এখন কিন্তু সুন্দর মতো বলকও উঠে এসেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। আর এই পিঠাগুলো দেওয়ার পরে কিন্তু আর একটা বলকা উঠলেই নামিয়ে নেব, কারণ তাছাড়া পিঠাগুলো কিন্তু গলে গেলে খেতে ভালো লাগে না। এই যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, পিঠাগুলো কিন্তু অল্প অল্প করেই দিতে হবে, একবারে দিলে কিন্তু অনেক সময় দলা পেকে যায়। আর এই পিঠাগুলো দলা পেকে গেলে আটা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে রান্নাটা কিন্তু হচ্ছে। এ পর্যায়ে একটা বলক উঠলে পারে আমি নামিয়ে নেব।
দেখুন ভালো মতো কিন্তু একটা বলক উঠে এসেছে। একটু পরেই আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। এই যে পিঠাটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটা ডিশে ঢেলে তিন ঘন্টার জন্য রেখে দেব। তিন ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাবো জমাট বাঁধার পরে পিঠাগুলো মাশাআল্লাহ কেমন হয়েছিল। দেখুন এখনই কিন্তু জমাট বাঁধা ধরছে, তার মানে মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু পারফেক্ট রান্না হলো। এই যে তিন ঘন্টা পরে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন খুব সুন্দর মতো কিন্তু কালারও এসেছে, আবার জমাটও বেঁধেছে। আপনাদেরকে চামচ দিয়ে আমি কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখুন পিঠাগুলো কিন্তু আটা হয় নাই, পিঠাগুলো যেমন রান্না করছি তেমনই আছে। এখন এই বাটিতে কিছু উঠে আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ কেমন হয়েছে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তবে আমার পিঠা রেসিপি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন যে যেখান থেকে দেখছেন। তবে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।